আসসালামু আলাইকুম। কম দামে ভালো ফোন কে না চায় ভাই, তাই তো oppo আপনাদেরকে দিচ্ছে একদম কম প্রাইসের মধ্যে গেমিং ফোন, ক্যামেরা ফোন এবং ব্যাটারি ফোন। তো তাই এই ফোনটা কিন্তু অস্থির একটা ফোন এবং এই ফোনটা কিন্তু unboxing করা হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফোনটা কিন্তু দুইটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল এবং এই কালারটার নাম নেবুলা রেড। তো কালারটা কিন্তু গর্জিয়াস, অনেক লুকের দিকে কিন্তু বেস্ট একটা ফোন এবং অনেক স্লিম একটি ফোন। এবং এটার সাথে কিন্তু পাঁচ হাজার একশো এমএইচ এর ব্যাটারি পাবেন এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার পাবেন। তো বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। ফোনটা আসলেই অনেক ভালো এবং এই ফোনটার সাথে একটি কাভার থাকবে এবং সিম খোলা ejector pin, warranty card, manual book কিন্তু এই ফোনের সাথেই পেয়ে যাবেন। তো বুঝতেই পারতেছেন কাভারের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আপনার ফোনকে কিন্তু অনেক ভালো রাখবে। এবং এই সে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, তো বুঝতেই পারতেছেন মাত্র এক ঘন্টায় কিন্তু আপনার ফোনটিকে করবে ফুল চার্জ। এবং গেমিং করার জন্য কিন্তু পাবেন স্ন্যাপড্রাগন সিক্স এর জেন ওয়ান প্রসেসর, যা অনেক ভালো গেমিং করতে পারবেন, অনেক বেটার গেমিং করতে পারবেন। এবং এই ফোনটাতে পাবেন দুইটা ভেরিয়েন্ট, চার চৌষট্টি এবং চার একশো আঠাশ। চার চৌষট্টির প্রাইস মাত্র তেরো হাজার দুইশো টাকা এবং চার একশো আঠাশের প্রাইস কমে মাত্র হয়েছে চোদ্দো হাজার দুইশো টাকা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং ক্যামেরার কোয়ালিটিটা দেখুন ভাই, ক্যামেরার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেটার। যারা ফটোশুট অথবা সেলফি উঠাতে ভালোবাসেন তারা কিন্তু নিঃসন্দেহে Oppo A three X ফোনটি নিতে পারেন। এবং অনেক শক্তপোক্ত একটা ফোন, এটাতে মিলিটারি গ্রেডেড প্রোটেকশন করা আছে, হাত থেকে পড়ে গেল ভাঙার কোনো অপশন নেই, হালকা পাতলা বৃষ্টির পানিতেও ভাঙার কোনো অপশন নেই। এবং সেলফি ক্যামেরাটা কিন্তু অনেক বেটার, অনেক বেটার, অনেক ভালো মানের কিন্তু আপনার পিক ওঠাতে পারবেন, অনেক ভালোভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।